নার্সিংয়ে আবেদন করবেন তাহলে হচ্ছে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে নার্সিংয়ে আবেদন করতে হবে, নার্সিংয়ে আবেদন করার পরে পেমেন্টটা কিভাবে করতে হবে সেটাও বলে দিব। আর হচ্ছে পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকলে আপনি নিজে ঘরে বসে নার্সিংয়ে আবেদনটা করতে পারবেন। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আজকে নার্সিং এর আবেদনের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনি নার্সিং আবেদন লিখেও সার্চ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে লিঙ্কটা ফলো করে আপনারা হচ্ছে আবেদনের মূল লিঙ্কে চলে আসতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নার্সিং ভর্তি আবেদন আপনারা লিখে সার্চ করলে আপনাদেরকে ওয়েবসাইটটা সাজেস্ট করবে। আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন admission test for BNMC session 2025-26। আপনারা হচ্ছে লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে মূল হোম পেজে নিয়ে যাবে নার্সিংয়ের। আমরা হচ্ছে নার্সিংয়ের মূল হোম পেজে চলে আসলাম। একটু ঝুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ডেডলাইন দেওয়া আছে, অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন। আপনারা হচ্ছে এই জায়গাটাতে ক্লিক করবেন। যখন যে বছর আবেদন চলবে তখনই হচ্ছে আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। এটা হচ্ছে সব সময়ের জন্য। তো এটা হচ্ছে এখানে আসার পরে আপনাকে ফর্ম দিবে, এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। যেমন আপনার এসএসসির তথ্য দিতে হবে প্রথমে, এসএসসির বোর্ড, তারপর হচ্ছে এসএসসির রোল এবং হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি এখান থেকে এসএসসির তথ্য দিবেন, তারপর হচ্ছে আপনাকে এইচএসসিতেও দিতে হবে। তো আমরা এখান থেকে এসএসসি রোলটা বসিয়ে দিব। এসএসসি রোলটা এখান থেকে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখান থেকে বসাবো। তো রেজিস্ট্রেশন নাম্বারটা বসানোর পরে হচ্ছে এসএসসি কত সনে পাস করেছেন সেটাও এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, এইচএসসি। এইচএসসির প্রথমে হচ্ছে বোর্ড দিতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে রোল এবং হচ্ছে এরপরে দিতে হবে আপনাকে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন অনেক সময় সেম থাকে, তাহলে হচ্ছে আপনারা এসএসসি এইচএসসির registration number maximum time same থাকে, আপনারা হচ্ছে কপি করে দেবেন। আর যদি আলাদা থাকে তাহলে হচ্ছে আলাদাভাবে উঠিয়ে দেবেন। পাশের সনটা দিতে হবে। পাশের সন দেওয়ার পরে হচ্ছে আপনি যে কোর্সে আবেদন করবেন সেই কোর্সটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি bachelor of science in nursing, diploma in nursing science and midwifery, তারপর হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। আপনি যেটাতে আবেদন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেক্সটে চলে যাবেন। তো আমরা কি করব, আমরা এখান থেকে সব সিলেক্ট করার পরে আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার জন্য ক্লিক করব, একটু বাফারিং করবে, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রলিং করছে। বাফারিং করার পরে হচ্ছে আমাদেরকে মূল ফর্মে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন কোশ্চেন ল্যাঙ্গুয়েজ। তো আমরা এখান থেকে কোশ্চেন ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ ধরা আছে। তো যেটা ন্যাশনালিটি থাকবে এটা যদি আপনার হয় আপনি দিবেন, আর যদি অন্য বহিরাগত কেউ আবেদন করতে চান সেই সূত্রে হচ্ছে এখান থেকে ন্যাশনালিটি চেঞ্জ করতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে কোশ্চেন ল্যাঙ্গুয়েজটা দিব। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ আপনি যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিবেন আপনি হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করবেন। বাংলা দিতে হবে বা ইংলিশে আপনি যদি হয়ে থাকেন সেটা দিতে হবে। তো আপনি যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিবেন অবশ্যই এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইথেনিক মাইনরিটি স্ট্যাটাস যদি থাকে এখান থেকে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে এখান থেকে নো দিয়ে দিব, আপনারা হচ্ছে আপনাদের মতো করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে কি প্রেজেন্ট অ্যাড্রেস। তো আপনি এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছি গার্ডিয়ান অবলিক কেয়ার অফ, তো আপনারা হচ্ছে আপনাদের অভিভাবক এবং অন্যান্য যে তথ্যগুলো সবগুলো হচ্ছে এখান থেকে সুন্দরভাবে পূরণ করবেন। তো আমরা এখান থেকে কেয়ার অফে অভিভাবকের নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ভিলেজ, পোস্ট কোড, তারপরে হচ্ছে এখান থেকে দিতে হবে ডিস্ট্রিক্ট, আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করব, কোন উপজেলা আপনার ঠিকানা। তারপর হচ্ছে আপনার এখান থেকে ভিলেজ অন্যান্য তথ্যগুলো আপনারা দিয়ে দিবেন। সব তথ্যগুলো দেওয়ার পরে আপনার ফোন নাম্বার আপনাকে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার করতে হবে। তো আপনারা হচ্ছে একই মোবাইল নাম্বার দুইবার দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে ভিন্ন মোবাইল নাম্বারও দিয়ে দিতে পারেন। Contact mobile number, optional contact mobile number, আপনারা হচ্ছে এখানে দুইটা মোবাইল নাম্বার ইউজ করতে পারেন। তো আমরা হচ্ছে এখানে আমাদের কারেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস সেম, আমরা হচ্ছে এখান থেকে চেক মার্ক করে দিব। আর যদি আলাদা হয় তাহলে সেম ভাবে যেভাবে আমরা ওটা উঠিয়েছি এটাও এভাবে একইভাবে উঠাইতে হবে। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এসএসসি এবং এইচএসসির সকল তথ্যগুলো এখানে দেখাচ্ছে, পাশের সন, জিপিএ, গ্রেড সবকিছু দেখাচ্ছে এবং হচ্ছে সাবজেক্ট কোডগুলো সহ দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে এখান থেকে চলে আসবেন। এখানে তেমন কিছু কাজ নেই আমাদের, আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে চয়েস অপশনে কলেজ লিস্ট এখান থেকে পছন্দ করতে হবে। আপনি নার্সিং করার জন্য কোন কোন কলেজগুলো পছন্দ করবেন আপনি হচ্ছে এখান থেকে কলেজগুলো পছন্দ করতে হবে। তো আমরা এখানে কি করব, আমরা হচ্ছে জাস্ট এখান থেকে আমরা যে কলেজগুলোতে আবেদন করতে চাই সেই কলেজগুলো এখান থেকে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক দিব। তো আমরা এখান থেকে একটা করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা ঢাকা নার্সিং কলেজ ঢাকা এটাতে ক্লিক করে অ্যাডে ক্লিক করলাম, সাথে সাথে হচ্ছে আমাদের চুজ লিস্টে এটা হচ্ছে চলে আসছে। আপনারা হচ্ছে আপনাদের যতগুলো দিবেন প্রত্যেকটা এমনভাবে আপনারা হচ্ছে সিলেক্ট করে তারপর হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করলে আপনাদের এগুলো হচ্ছে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে এক্সাম সেন্টার, আপনি যে সেন্টারে এক্সাম দিতে চান আপনি এখান থেকে এক্সাম সেন্টার দিতে হবে। আপনি যে সেন্টারে এক্সাম দিতে চান আপনি হচ্ছে সেটা সিলেক্ট করবেন। আমরা হচ্ছে এখান থেকে ঢাকা নার্সিং কলেজ ঢাকা দিয়ে দিলাম। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী যে কলেজে আপনারা পরীক্ষা দিতে চান সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ছবি আপলোড করার জন্য আমরা চুজ ফাইল অপশনে ক্লিক করব। চুজ ফাইল অপশনে ক্লিক করার পর আমাদের ছবিটা যেখানে আছে আমরা সেখান থেকে ছবিটাকে ডাবল ক্লিক করে আমরা হচ্ছে আপলোড করে দিব। একই নিয়মে আমরা সিগনেচারটাও আপলোড করে দিব। ছবি এবং স্বাক্ষরগুলো আপলোড করার পরে আপনাকে জাস্ট এখান থেকে টাইপ ভ্যালিডেশন কোড, আপনি এখান থেকে ভ্যালিডেশন কোডটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা এখানে হচ্ছে ভ্যালিডেশন কোডটা লিখেও দিতে পারেন অথবা কোডটার উপরে ক্লিক করে ড্রাগ করে ছেড়ে দিতে পারেন। দেওয়ার পরে কিন্তু লাস্টের দিকে কোডটা আছে, আপনারা হচ্ছে লাস্টে চলে যাবেন। যাওয়ার পরে হচ্ছে এখান থেকে ইকুয়াল সহ আপনি এগুলো সব কেটে দিবেন। কেটে দিলে হচ্ছে আপনার মূল ভ্যালিডেশন কোডটা এখানে থাকবে। আপনি হচ্ছে এটা এখানে দিয়ে তারপর হচ্ছে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে আমরা নাম দেখতে পাচ্ছি এবং হচ্ছে তাদের একটা ডিক্লারেশন দেখতে পাচ্ছি। সম্পূর্ণ ডিক্লারেশনটাকে আপনাকে এগ্রি দিয়ে এখানে চেকমার্ক করতে হবে। তো আমরা হচ্ছে এখানে চেকমার্ক করে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে একটু লোড নিতে পারে। লোড নিয়ে হচ্ছে আপনাকে মূল ফর্মটা দিয়ে দিবে, আবেদন ফর্ম। এটা হচ্ছে আবেদন ফর্ম। তো আবেদন ফর্মের নিচের দিকে যাবেন, এখানে হচ্ছে ডাউনলোড this page, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড this পেজে ক্লিক করে আপনারা হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। এভাবে হচ্ছে আপনারা আপনাদের যে আবেদন কপি সেটা হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। এই হচ্ছে প্রসেস। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই নার্সিং এর আবেদন সম্পর্কিত তথ্য জানতে চেয়েছেন, আজকে চেষ্টা করেছি নার্সিং এর সম্পূর্ণ আবেদনটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ কষ্ট করেছিলেন আপনাদেরকে অভিনন্দন জানাই। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে। কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।